আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আলোচনা করব হেবা দলিল নিয়ে। হেবা দলিল আসলে কি, হেবা দলিল কখন করা যাবে, কাদের মধ্যে করা যাবে, কিভাবে করা যাবে, কোন ব্যক্তি হেবা দলিলের মাধ্যমে সম্পত্তি গ্রহণ করতে পারবে এবং কে দিতে পারবে, কোন আইনে কিভাবে বলা আছে, এই হেবা দলিল কখন বাতিল হবে কখন বাতিল হবে না, এই সকল বিষয় নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। দর্শক, আমি অ্যাপ্রেন্টাইজ অ্যাডভোকেট মিনহাজউদ্দিন, আপনাদের ভাই ও বন্ধু দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে সকলকে Minhaj Law Point এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের নতুন পর্বের নতুন টপিক আলোচনা। দর্শক, আলোচনা অত্যন্ত ইনফরমেটিভ। হেবা দলিল নিয়ে আলোচনা করব। হেবা দলিল কখন কাকে দেওয়া যাবে, কিভাবে দেওয়া যাবে, হেবা দলিলের মূল্য থাকলে কি হবে, না থাকলে কি হবে, হেবা দলিলে যে মূল্য দেওয়া হয় এই মূল্যটা কেন দেওয়া হয়, এই বিষয়গুলো নিয়ে আজ বিস্তারিতভাবে আলোচনা করতেছি। প্রিয় দর্শক, এই হেবা দলিল সম্পর্কে বিস্তারিত বিষয় জানতে হলে আজকের এই ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। দেখে ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন, যেন ভবিষ্যতে এমন আইন বিষয়ক ভিডিওগুলো আপনি আরও দেখতে পারেন এবং আইন সম্পর্কে জেনে শুনে উপকৃত হতে পারেন। প্রিয় দর্শক, চলে আসি মূল আলোচনায়। প্রিয় দর্শক, প্রায় এক সপ্তাহ থেকে দেশের বিভিন্ন জায়গা থেকে, দেশের বাইরে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ আমাকে এই হেবা দলিল নিয়ে বিভিন্নভাবে প্রশ্ন করতেছেন, আমার এই হেবা দলিলটি টিকবে কিনা, আমার বাবা আমাকে সম্পত্তি দিয়ে গেছে, সম্পত্তি আমি দখল করে আছি, এখন আমার ভাই বোন এই সম্পত্তিটি নিতে চাচ্ছে, তারা হেবা দলিলটি বাতিল করার জন্য আদালতে মামলা করতেছে, এই হেবা দলিলটি টিকবে কিনা। আবার অনেকেই প্রশ্ন করতেছেন, আমার বাবা আমার ভাইকে হেবা দলিল করে দিয়েছে, এই হেবা দলিলটি আসলে টিকবে কিনা। এই প্রশ্নগুলো করতে করতে আমাকে জর্জরিত করে ফেলেছেন। এই প্রশ্নগুলোর উত্তর আজকে ধাপে ধাপে দিব। আপনার হেবা দলিল টিকবে কি টিকবে না, কোন সম্পর্কের মধ্যে হেবা দলিল করা যাবে, কোন আইনে কিভাবে বলা আছে। প্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা জানব হেবা কি। হেবা হচ্ছে দান বা গিফট। কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তির প্রতি সন্তুষ্ট হয়ে বিনা প্রতিদানের বিনিময়ে কোনো সম্পত্তি দান করলে সেই দান যখন সাব রেজিস্ট্রার অফিসে একখণ্ড দলিল মূলে রেজিস্ট্রি করে দেয়, তখন তাকে হেবা বা দান দলিল বলে। প্রিয় দর্শক, কে কাকে হেবা দিতে পারে? আইন অনুযায়ী চুক্তি করার যোগ্যতা সম্পন্ন ব্যক্তি যে কোনো ব্যক্তিকে হেবা দিতে পারে। প্রিয় দর্শক, আপনারা অনেকেই জেনে থাকবেন, অনেক ভিডিওতে বলা আছে চোদ্দ শ্রেণীর লোকের ভিতরে হেবার মাধ্যমে সম্পত্তি দান করা যায়। আর আমি বললাম চুক্তি করার যোগ্যতা সম্পন্ন ব্যক্তি যে কোনো ব্যক্তিকে হেবা দিতে পারে। তাহলে এখানে কনফিউশন তৈরি হয়ে গেল, এই চোদ্দ শ্রেণীর লোকের কথা কোথায় বলা আছে এবং কি আমি যে বললাম এটা কোন আইনে বলা আছে। প্রিয় দর্শক, উনিশশো আট সনের রেজিস্ট্রেশন আইনের আটাত্তর ধারা ডাবল বির দিকে যদি আমরা লক্ষ্য করি, সেখানে কিন্তু স্পষ্টভাবে বলা আছে। কি বলা আছে? সেখানে বলা আছে রেজিস্ট্রেশন খরচ মওকুফ এবং সহজীকরণের জন্য নিম্নলিখিত ব্যক্তিগণের মধ্যে হেবা প্রদান করা যাবে। অর্থাৎ রেজিস্ট্রেশন খরচ কম করার জন্য অথবা রেজিস্ট্রেশন খরচ সহজই করার জন্য নিম্নলিখিত ব্যক্তিগণের মধ্যে হেবা করা যাবে। এই যে রেজিস্ট্রেশন আইন উনিশশো আট এর আটাত্তর ধারা ডাবল বিতে চোদ্দ শ্রেণীর লোকের কথা বলা আছে। এই চোদ্দ শ্রেণীর লোক কে কে? এই চোদ্দ শ্রেণীর লোক হচ্ছে আপনার পূর্ববর্তী তিন পুরুষ, আপনার পরবর্তী তিন পুরুষ। আপনার পূর্ববর্তী তিন পুরুষ কে কে? আপনার পিতা, আপনার মাতা, আপনার তাদের পিতামাতা এবং কি তাদের পিতামাতা, এরা হচ্ছে নিকট আত্মীয়, স্বামী স্ত্রী। আর আপনার পরবর্তী তিন পুরুষ কে কে? আপনার পরবর্তী তিন পুরুষ হচ্ছে আপনারা ভাই বোন এবং কি আপনার ছেলে মেয়ে এবং কি তাদের ছেলে মেয়ে এবং কি তাদের ছেলে মেয়ে। এই সকল ব্যক্তিগণের মধ্যে হেবা প্রদান করা যাবে। এটা কিন্তু আছে উনিশশো আট সনের রেজিস্ট্রেশন আইনের আটাত্তর ধারা ডাবল বিতে। একটু লক্ষ্য করবেন, আটাত্তর ধারার ডাবল বিতে এই চোদ্দ শ্রেণীর লোক লোকের কথা বলা আছে। এই চোদ্দ শ্রেণীর লোকের মধ্যে হেবা দিতে পারবে। এটা কিন্তু রেজিস্ট্রেশন খরচ সহজীকরণের জন্য এবং রেজিস্ট্রেশন খরচ কম করার জন্য। আপনি যদি এই চোদ্দ শ্রেণীর লোকের মধ্যে হেবার মাধ্যমে সম্পত্তি দান করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার রেজিস্ট্রেশন খরচটা কম হয়ে যাবে। আপনার রেজিস্ট্রেশন খরচ এমনি যে টাকা আসে সাবকবলা দলিল করার জন্য যে রেজিস্ট্রেশন খরচ আছে সেই খরচ কিন্তু এখন আপনাকে দিতে হবে না। এই চোদ্দ শ্রেণীর লোকের মধ্যে আপনি হেবার মাধ্যমে সম্পত্তি দান করলে সেখানে কিন্তু আপনার তিন থেকে চার হাজার টাকা রেজিস্ট্রেশন খরচ হতে পারে। এখন আমি যে বললাম যে সকল ব্যক্তির মধ্যে হেবা সম্পাদন করা যায়, একজন সুস্থ সবল চুক্তি করার যোগ্যতা সম্পন্ন ব্যক্তি যে কোনো ব্যক্তিকে হেবা দিতে পারে, এটা কোথায় বলা আছে? এটা বলা আছে ট্রান্সফার প্রপার্টি অ্যাক্ট, অর্থাৎ সম্পত্তি হস্তান্তর আইনের একশো বাইশ ধারায়। সম্পত্তি হস্তান্তর আইনের একশো বাইশ ধারার দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু এখানে স্পষ্টভাবে বলা আছে দান বা গিফট।
যে কোনো ব্যক্তি যে কোনো ব্যক্তিকে প্রদান করতে পারে। কাজেই হেবা দলিল হচ্ছে একটি দান। এই দানটা আপনি যে কোনো ব্যক্তিকে প্রদান করতে পারবেন। এটা সম্পত্তি হস্তান্তর আইন আঠারোশো বিরাশি এর একশো বাইশ ধারার বিধান অনুযায়ী। আপনাকে যে এই চোদ্দ শ্রেণীর লোকের মধ্যেই হেবা প্রদান করতে হবে এর কোনো ওয়ারেন্টি গ্যারেন্টি নাই। আপনি যে কোনো ব্যক্তির মধ্যে হেবা প্রদান করতে পারবেন। তাহলে এই সম্পত্তি হস্তান্তর আইন এবং কি রেজিস্ট্রেশন আইন, এই দুটি আইনের মধ্যে পার্থক্য কোথায়? এই দুটি আইনের মধ্যে স্পষ্ট পার্থক্য আছে। সেটা হচ্ছে রেজিস্ট্রেশন আইনে যে চোদ্দ শ্রেণীর লোকের কথা বলা আছে, এই চোদ্দ শ্রেণীর লোকের মধ্যে আপনি হেবার মাধ্যমে সম্পত্তি দান করতে গেলে আপনার রেজিস্ট্রেশন খরচটা কম হবে এবং এই চোদ্দ শ্রেণীর লোকের বাইরে আপনি যদি হেবার মাধ্যমে সম্পত্তি দান করেন, একটি সাবকবলা দলিল করতে যে টাকা খরচ হয় ঠিক একই টাকা খরচ করে এখানে হেবার মাধ্যমে সম্পত্তি দান করতে হবে। কাজেই এটা ক্লিয়ার যে যে কোনো ব্যক্তি যে কোনো ব্যক্তিকে হেবা প্রদান করতে পারে, নিকট আত্মীয় ব্যতীত, যেটা রেজিস্ট্রেশন আইন উনিশশো আটের আটাত্তর ধারা ডাবল বিতে আছে। এই আত্মীয় ব্যতীত, এই চোদ্দ শ্রেণীর লোক ব্যতীত আপনি যদি অন্য কাউকে হেবা দিতে চান, চাচা ভাতিজাকে দিল, ভাতিজা চাচাকে দিল, খালা খালুকে দিল, খালা ভাগ্নিকে দিল, আপনি আপনার বন্ধুকে দিলেন, এই সকল ব্যক্তিগণের মধ্যে হেবার মাধ্যমে সম্পত্তি দান করতে গেলে সেক্ষেত্রে কিন্তু আপনার সম্পূর্ণ রেজিস্ট্রেশন খরচ বহন করতে হবে। এখন আমরা আসব কখন হেবা দলিল বৈধ হবে। প্রিয় দর্শক, হেবা দলিল বৈধ হওয়ার কিছু শর্ত আছে। হেবার প্রথম শর্ত হচ্ছে যে ব্যক্তি হেবার মাধ্যমে সম্পত্তি দান করলো তাকে হেবা ঘোষণা করতে হবে, এবং কি যে ব্যক্তিকে হেবার মাধ্যমে সম্পত্তি দান করলো তাকে কিন্তু এই সম্পত্তিটি গ্রহণ করতে হবে, সম্পত্তির দখলে থাকতে হবে, এবং কি দলিলটি রেজিস্ট্রেশন আইনের বিধান অনুযায়ী রেজিস্ট্রি করে নিতে হবে। এই চারটি শর্ত পালন করলে একটি হেবা দলিল বৈধ হয়ে যাবে। একটি হেবা দলিল বৈধ হলে সেই হেবা দলিলটি অতি সহজেই বাতিল করা যায় না। প্রিয় দর্শক, একটি হেবা দলিল যদি অবৈধ হয়, এই অবৈধ দলিলের বিরুদ্ধে আপনি যদি আদালতে মামলা করে দেন আঠারোশো সাতাত্তর সালের সুনির্দিষ্ট প্রতিকার আইনের উনচল্লিশ ধারা বিধান অনুযায়ী, তাহলে কিন্তু দলিলটি বাতিল হয়ে যাবে। এছাড়াও আনুষঙ্গিক কিছু বিষয় আছে যে সকল ক্ষেত্রে হেবা দলিল বাতিল হয় না। প্রিয় দর্শক, স্বামী স্ত্রী একে অপরকে হেবার মাধ্যমে সম্পত্তি দান করলে এই হেবা কিন্তু কখনোই বাতিল হবে না।
স্ত্রী যদি তালাকপ্রাপ্ত হয়, স্বামী যদি তালাকপ্রাপ্ত হয়, সেক্ষেত্রে কিন্তু হেবা দলিল বাতিল হবে না। সম্পত্তির মূল্য যদি বেড়ে যায় সেক্ষেত্রেও কিন্তু হেবা দলিল বাতিল হবে না। অর্থাৎ আপনি আজকে যে সম্পত্তিটি হেবার মাধ্যমে দান করেছেন এই সম্পত্তিটির মূল্য হচ্ছে পাঁচশো টাকা। আপনার এই সম্পত্তির মূল্য যখন এক হাজার টাকা হবে তখন আপনি এই হেবাটি বাতিল করতে চাইতেছেন, এই হেবা দলিলটি বাতিল হবে না যদি দলিলে কোনো শর্ত উল্লেখ না থাকে। একটা কথা মনে রাখবেন, দলিলে হেবা দলিলে যদি কোনো শর্ত থাকে সেটা হচ্ছে আলাদা বিষয়। এবং কি সম্পত্তির প্রকৃতি যদি পরিবর্তন হয়, অর্থাৎ যে সম্পত্তিটি হেবার মাধ্যমে দান করা হয়েছে সেই সম্পত্তিতে আবাদি জমি ছিল, এই সম্পত্তিটি বাড়ি করা হয়েছে, এই সম্পত্তি পুকুর ছিল, এই সম্পত্তি আবাদি করা হয়েছে, তাহলে কিন্তু এই হেবা দলিলটি বাতিল করণ যাবে না। প্রিয় দর্শক, হেবা দাতা বা গ্রহীতা মৃত্যুবরণ করলে তাহলে কিন্তু এই হেবা দলিল বাতিল করা যাবে না। আপনাদের প্রশ্নগুলোর উত্তর কিন্তু এর মধ্যে আছে। যে ভাইয়েরা প্রশ্ন করেছিলেন আমার বাবা হেবার মাধ্যমে সম্পত্তি দান করে মৃত্যুবরণ করেছে, তাহলে আপনারা এই হেবা দলিলটি আর বাতিল করতে পারবেন না। দাতাই কিন্তু মামলা করতে পারে হেবা দলিলের বিরুদ্ধে সেটা বাতিল করার জন্য। আপনার পিতা হেবার মাধ্যমে সম্পত্তি দান করে গেছে, এই হেবা দলিলটি আপনি আর বাতিল করতে পারবেন না। প্রিয় দর্শক, একটি হেবা দলিল কখন বাতিল করা যায়? হেবা দলিল অবৈধ হলে সেই হেবা দলিলটি বাতিল করা যাবে। যে চারটি কারণের কথা বললাম, অর্থাৎ সম্পত্তি দখলে না থাকলে, হেবা ঘোষণা করার পর যে ব্যক্তি হেবা নিল সে ব্যক্তি যদি হেবাটি গ্রহণ না করে, দলিলটি যদি রেজিস্ট্রেশন আইনের বিধান অনুযায়ী রেজিস্ট্রিকৃত না হয়, এবং কি প্রতারণার মাধ্যমে ভয়ভীতি দেখিয়ে কোনো ব্যক্তির নিকট থেকে হেবা গ্রহণ করলে, অর্থাৎ আপনি আপনার বাবাকে বলতেছেন, বাবা তুমি আমাকে এখানে একটি সিগনেচার দাও, আমি তোমাকে ডাক্তার দেখাবো, অথবা আমার ব্যাংকের জন্য এটি প্রয়োজন, আমার বাবার সিগনেচার প্রয়োজন, তুমি এখানে একটি সিগনেচার দাও। অথবা আপনি আপনার বাবাকে বললেন যে তুমি যদি আমাকে হেবার মাধ্যমে সম্পত্তি দান না করো তাহলে কিন্তু আমি তোমাকে আর দেখব না, তোমার আর কোনো ছেলে মেয়ে নাই, অথবা ছেলে মেয়ে থাকলেও তারা দেশের বাইরে আছে, লন্ডন আছে, কাতার আছে, কুয়েত আছে, বিভিন্ন দেশে আছে, দেশের বিভিন্ন জায়গায় আছে। আপনার বাবাকে যদি আপনি প্রেশার ক্রিয়েট করে কোনো সম্পত্তি নিয়ে থাকেন তাহলে কিন্তু এই দান কিন্তু বাতিল হয়ে যাবে, এই হেবা কিন্তু বাতিল হয়ে যাবে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিও থেকে আমি আশা করব যে আপনাদের ক্লিয়ার হয়ে গেছে হেবা কাকে দেওয়া যাবে, কাকে দেওয়া যাবে না, কাদের মধ্যে হেবা বাতিল হবে এবং কাদের মধ্যে হেবা বাতিল হবে না, কখন বাতিল হবে, কখন বাতিল হবে না, কখন বৈধ হবে, কখন অবৈধ হবে।
এটা কিন্তু আপনাদের ক্লিয়ার হয়ে গেছে। আপনাদের যদি কোনো বিষয়ে কোনো কিছু জানার থাকে, আপনাদের যদি কোনো বিষয়ে পরামর্শ নেওয়ার প্রয়োজন হয়, তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, আমার নাম্বারে যোগাযোগ করে আপনি যে কোনো সময় পরামর্শ নিতে পারবেন। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বের নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।